ঠিক আছে, হাততালি হবে পরে তালে। হ্যাঁ, ব্যানারের জন্য ভালো হবে না, টেকসই। এই
আশা ফুলগুলো মাইর খেয়ে
পরিদর্শন।
এটা দেখানো যাবে?
এখানে বিভিন্ন কচুরিপানা আবর্জনা স্তরে স্তরে
কচুরিপানা আছে,
আছে আপনার
এইগুলো নিয়ে আমরা সহজে ধরতে পারছি চাষ খুবই উপকার।
বা আমার
যেন উপরে তালা দিয়েছে,
উপরে তালা দিয়েছে আমাদের উৎপাদন করে যাতে বৃষ্টি না পড়ে, আবার প্রাকৃতিক ময়লা আবর্জনা
বৃষ্টিতে এসে ড্রেন আছে মনে হয়।
এই যে আমাদের কৃষি চাহিদা অনুযায়ী উত্তম কৃষি চর্চা বা গ্যাপ বা বিডি গ্যাপ এর আওতায় স্যার আমাদের একটা মডেল তৈরি করা হয়েছে স্যার এখানে, যেখানে আমাদের শ্রমিকের বিশ্রামের স্থান, ওয়াশরুম সহ বালাগাছ কাটা এবং প্লট সহ পাঁচটা মডিউলকে নিশ্চিতপূর্বক আমাদের হচ্ছে এই সবজিগুলো উৎপাদন করা স্যার একটা পরিকল্পনা নিয়ে আমাদের চাষিদের স্যার বিরত
মানসম্মত স্বাস্থ্য নিরাপদ সবজি উৎপাদন।
নিরাপদ সবজি উৎপাদন স্যার, সেটাকে লক্ষ্য করে আমাদের মডেলটা দেখানো হয়েছে স্যার। তখন কীটনাশক ব্যবহার থেকে আমরা স্যার কিছুটা হলেও বিরত থাকবো স্যার। এছাড়া স্যার আমাদের মেশিন ব্যবহার স্যার, ওখানে আমাদের সাদা মাছি বা ফলের মাছি পোকা থাকে স্যার, ওগুলো এসে স্যার আমাদের আসছে, পোকাগুলো আসছে, ওরা বের হতে পারে না, তখন আমাদের প্রাকৃতিকভাবেই স্যার কিছু যে পোকার ডিমগুলো নষ্ট হয়, তাতে করে আমাদের আর ওষুধ কীটনাশক ব্যবহার থেকে আমাদের চাষি ভাইরা স্যার একটু বিরত থাকতে পারে স্যার।
এই যে মডেলটা যেটা করেছেন এটা কৃষক পর্যায়ে ছড়িয়ে দেন, তাহলে খুবই উপকার হবে।
স্যার
আমরা এখন চাচ্ছি যে নিজেরা যেমন মানসম্মত পণ্য উৎপাদন করব এবং খাবো, এবং আমরা ওইটা বাইরে বাইরের দেশে ওইরকম মানসম্মত পাঠাবো।
যেটা বলে দিলাম ওই
তাহলে আমাদের কৃষক দেখা যাচ্ছে অনেক উৎপাদন করতে দাম পাবে। এই সময় যদি আমরা বাইরে দিতে যাই তখন এই মডেল
সেটাই আলোকেই স্যার করা স্যার। ধন্যবাদ।
এই ডাব্লিউডি পাইপ ব্যবহার এবং লাইন লবণ সহ ধান চাষাবাদ এটা স্যার দেখা যাচ্ছে, যাতে পানি সাশ্রয়ী হবে।
স্যার সমন্বিত বালাই ব্যবস্থাপনার আড়ালে সেচ ফাঁদ এবং ইয়েলো ক্যাপ ব্যবহার, যাতে আমাদের উত্তম কৃষি চর্চার মাধ্যমে সবজি উৎপাদন করা যায়।
আচ্ছা, আমি আমি তাহলে বলছি, হ্যাঁ,
আচ্ছা, জলবায়ু পরিবর্তন ক্লাইমেট স্মার্ট প্রযুক্তি কর্নার। এখানে আমরা বা জলবায়ু পরিবর্তনের ফলে আমরা আমাদের বীজতলা করতে বা ফসল উৎপাদন করতে যে সমস্যার সম্মুখীন হই, আহ, তার আলোকে আমরা পর্যালোচিত বীজতলা এবং বীজতলার একটা প্রদর্শনী মরিচ চাষের একটা এখানে আমরা প্রদর্শনী করছি এবং আহ, কীটনাশক ব্যবহার।
কি জাত ওটা? কি এমন জাত যে বেশি ধরছে? এত বেশি ধরার দরকার নেই। তারপরেও আমি বর্তমানে বেশি হয়েছে, অনেক বেশি।
স্যার, আমাদের এখানে আছে আপনার ধানের আগাছা দমনের জন্য টেলন আছে, ফোরেক্স আছে, আর জৈব আপনার বিভিন্ন জৈব সারের ঘাটতি পূরণের জন্য হিউমিক পি আর প্লান্ট গ্রোথ হিসেবে কাজ করে, ভিটামিন এটা আমাদের।
জেনারেল সাহেব দেখেন, এখানে অনেক শিকার আছে, বুঝছেন? এখানে আপনার বিভিন্ন বিষয়ে অনেক শিকার আছে। এই দেখেন, এখানে এই যে সবুজ আছে, এখানে অর্ধেক সবুজ অর্ধেক সাদা। এটা আপনার লিথাল ডোজ, মানে শরীরের জন্য কম করতে হবে। এটা দেওয়ার পরে সাত দিন পর ইনজেকশন করবে। লাল আছে কিনা সেটা দেখেন, লাল আছে, লাল আছে, এই দেখেন লাল আছে। এখানে এপি নাম্বার আছে, এবং আপনার না এটা যদি না থাকে ওটা
স্যার, এটা
হ্যাঁ
এগুলো আছে, ব্যবহার
হ্যাঁ হ্যাঁ
প্রয়োগ করার মাধ্যমে স্যার।
হ্যাঁ, তোমরা শুরু করো, শুরু করো তোমরা। এটা এটা খুবই ভালো জাত, এটা আপনারা জনপ্রিয় করেন এই এলাকায়, ঠিক আছে? মেহেরপুরের এটা আপনার ভর্তা করে খাওয়া সব কিছু মানে খুবই চমৎকার একটা জাত, এটা বীজ রাখেন এবং জনপ্রিয় করেন
সুস্বাদু।
তারপরে হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার মনে করেন এটা হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ।
এবং আমাদের মহিলাদের জন্য যে
এটা হচ্ছে অ্যাভোকাডো, অ্যাভোকাডো বুঝলেন? এই ফলটা প্রচুর পুষ্টিগুণ সমৃদ্ধ একটা ফল, এর তুলনা হয় না এই ফলটা। এটা হচ্ছে আশ বাড়িতে আছে স্যার। হ্যাঁ স্যার, বাদাম আছে আমাদের দিহি, উলসি, এই বাদাম হয় স্যার। হ্যাঁ মনে স্যার
এটা হচ্ছে শ্রীলঙ্কার, এটা সব জায়গায় রাস্তায় রাস্তায় বিক্রি করে, লিচুর মতো একটা ফল। এটার নাম হচ্ছে কি রামবুটান। এটা শ্রীলঙ্কাতে যেটা ওদের ন্যাশনাল ফ্রুট, জাতীয় ফল ওদের। এটা আমাদের দেশে চমৎকার, খাইতে কিন্তু খুবই চমৎকার।
আমাদের দিহি আর চাষি।
নেন, এই যে ব্রুনাই কিং, হানি
আর এটা কি? সব নাম নেই, সব নাম
বাড়ি ফোর
আপনি আসেন, চাইনা বাসায় একটু টেনে টেনে দিলেই হয়ে যাবে।
ও জীবন টান টান মারবানে।
কি কাঁঠালের
স্যার। তারপরে এটা ব্রুনাই কিং, এটা ব্রুনাই থেকে স্যার। এবারে অম্রপলি, এটা আমাদের দেশে।
এগুলো কি চারা আছে এখানে সব?
তারপরে স্যার আছে, আমাদের এখানে একটা নার্সারি আছে, সেই নার্সারি থেকে বাংলাদেশের ঢাকা এবং অনেক জায়গায়, আমাদের এই বঙ্গের বহু জায়গায় যায়। নার্সারি মুন্না পারভেজের নার্সারিটার নাম কি? হ্যাঁ।
কোন জায়গায় এটা?